আব্বাই কি এখনো একটা কাস্টমারও পাইতেছে না? কিরে মিষ্টি, সময় তো অনেকটাই পার হয়ে গেল, বাবা এখনো কাস্টমার নিয়ে আইতাছে না কেন?
বুবু অনেকক্ষণ ধরে তো দাঁড়া রইছি, বাবাই তো এখন আইতাছে না, কি করবো এখন?
এই যে বাবা, এই যে আমার দুইটা মেয়ে, আপনার যেটারে মন চাই এটারে নিয়ে যান, রেট একবারে কম বাবা, যান বাবা যান।
আরে কি কইতাছেন আবল তাবল? আপনি বুড়া মানুষ, উল্টা পাল্টা কথা কইবেন না কইছি।
আমি আবল তাবল কইতাছি না বাবা, এই যে আমার দুইটা মেয়ে, তোমার যেটারে মন চায় সেটারে নিয়ে যাও বাবা, রেট কম, যাও যাও বাবা যাও।
রেট কম, দুইটা মাইয়ারে যেইটা মন চায় সেইটারে লইয়া যায়। আরে মাইয়া দিয়া কি ব্যবসা করা শুরু করছেন নাকি?
এই মেয়ে, এই আমার বাবার সাথে আপনি এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন? আর ব্যবসা যদি শুরুই না করি তাহলে কি এরকম রাস্তা দাঁড়াইতাম সাইজে গুইজা? আপনি কন আমার লগে যাইবেন না আমার বোনের লগে যাইবেন?
আমি একটারও নিমু না। আর ব্যবসা করার জায়গা রাস্তাঘাটে না, বাড়িতে গিয়া ব্যবসা করো গা। আর চাচা আপনারে বালা কইরা কয়ে দেই, মাইয়া লইয়া রাস্তাঘাটে ব্যবসা না কইরা বাসা বাড়িতে করেন, ভালো পয়সা পাইবেন। রাস্তাঘাটে আই না পয়সা পাইবেন না। আরে রাস্তার ভিতরে তোরা কি শুরু করছিস? হ্যাঁ, গ্রামের মান সম্মান তোরা খাবি, এর ইজ্জত করবি বাড়িতে গিয়া করগা।
মারে
বাড়ির মজাই আলাদা আর রাস্তার মজাই আলাদা। বুবু তুমি কি কও?
হ ঠিকই কইছো। বাজান তুমি যাও, আরো কাস্টমার পাও কিনা তাই দেখো।
আচ্ছা আমি দেখতাছি, তোরা হেরে ম্যানেজ কর, আমি যাইতাছি।
আচ্ছা যাও বাবা,
শুনেন,
চলেন না।
অনেকদিন তো দেখছেনি বাড়ির ভিতরে ঘরের ভিতরে পতিতালারা ব্যবসা করে, আমাগো সিস্টেম একটু আলাদা, চলেন মজাই পাইবেন।
মজা মজা পাবো না তোর আর মানুষ পাইলি না? হ্যাঁ, এই আবার কি দেহে কি মনে হয়? হ্যাঁ, আমি তগো কাছে হুমু, তগো লইয়া থাকমু। আমার একটা ইজ্জত আছে, মান সম্মান আছে। আর আমার এত টেয়া নাই যে তগো মতন মাইয়ার পিছনে আমি টেয়া বিলামু।
আরে ভাই শোনেন, বেশি টাকার তো দরকার নাই, অল্প দিলেও চলবো, চলেন না।
হ এত কথা বাড়াই না, অনেক
হুই তোর চলেন চলেন, তগো না বারবার করে কইছি আমার লগে পারাপারি করবি না। আমি পারাপারি জিনিস না, আমার পারাপারি করলো আমারে লইয়া খেলাধুলা করতে পারবি না, এটা মনে রাখিস।
চিনলি না রে, বুঝলিও না। কথায় আছে না, আদা জিনিসের আদা দাম।
এই তোর আধা দাম হোক আর পুরা দাম হোক, তোকে দাম লইয়া তোরা থাক। আরেকদিন যদি আমার রাস্তা আটকাইছস তোকে খবর আছে, এটা মনে রাখিস।
হ যান যান, এখন তো চিনলেন না, এখন তো পাইলেন না, পরে আবার আরেক সময় আইয়েন, তখন চাইও পাইবেন না। হুম
ওই কথা বাদ দে, বাজানে যে কি কাস্টমার নিয়ে আইতেছে আমি বুঝতেছি না।
বুবু
এখন কি করবো, কত কাস্টমার না পাইলে তো সর্বনাশ হয়ে যাইব।
তুমি দেখছো?
বাবাজি, ও বাবাজি, এই যে শুনেন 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 বাবাজি, বাবাজি চলেন, আপনি জোয়ান একটা ছেলে, আমার মায়ের দুটা দেখলেই পছন্দ হইব বাবাজি, আসেন, আপনি রেট কম দিয়েন বাবাজি, আসেন
আরে আপনি তো যা তা বলতেছেন, মানে আমি বুঝলাম না আপনি কি শুরু করছেন এগুলো।
আসেন বাবাজি, আসেন, চলেন বাবাজি, আসেন আসেন।
আসেন বাবাজি আসেন। এই যে এটা আমার বড় মেয়ে, এটা আমার ছোট মেয়ে। বাবাজি আপনি যা মন চাই দিয়েন, খুশি।
আর তাই মিয়া, এই কি বলতেছেন আপনি এসব?
শোনেন না, আপনার না আপনি যা চান যেভাবে চান, আপনি চাইলে আমাকে দুই বোনের সাথে একসাথেও থাকতে পারেন, শুধুমাত্র আপনি চলেন আমাদের কিছু টাকা দেন।
ছি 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 ছি, তো তোমরা এসব কি বলতেছো? তোমাদের দুই বোনের সাথে একভাবে থাকবো মানে? মানে আমি,
রেটও কম আছে, তারপর মনে করেন যে খুশি হয়ে যাই দিবেন তাইতেই চলবো।
এই মেয়ে, কি সব নোংরামি কথাবার্তা বলতেছো? হ্যাঁ, আমাকে দেখে কি তোমাদের নোংরা ছেলেপেলে মনে হয়? আর তোমরা এই এলাকার ভিতরে এসব ব্যবসা শুরু করছো কতদিন যাবত? এই এলাকাতে তো আগে এরকম হইতো না কখনো।
কতদিন যাবত ব্যবসা শুরু করছে সেটা তো আপনার জানার দরকার নাই, আপনার দরকার সুন্দর একটা মুহূর্ত। আমরা দুই বোন মিলে আপনাকে এত সুন্দর মুহূর্ত দিব আপনি জীবনেও ভুলতে পারবেন না। সত্যি আপনি একবার শুধু চলেন।
দেখো, তোমরা কিন্তু এখন অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো। তোমরা
আরে এত পারাপারি করতেছেন কে? চলেন না, সমস্যা কি? ফুর্তি দিমু ভরপুর।
তোমরা কি সুস্থ স্বাভাবিকভাবে সবকিছু বলবা? তোমাদের মতলব কি, নাকি আমি পুলিশ টুলিশ ইনফরমেশন করব?
না মানে মতলব টতলব কিছু না, আমাদের না কিছু টাকার দরকার। পাঁচ ঘন্টার ভিতরে পঞ্চাশ হাজার টাকা যেমনি হোক আমাকে ম্যানেজ করতে হইব। ভাই চলেন না, আপনার তো আর কোনো ক্ষতি হইব না, আপনি একটু ভালো মুহূর্ত কাটাইবেন, বিনিময়ে আমাকে অল্প কিছু টাকা দিবেন। আপনার টাকা দিয়ে যদি আমাকে একটু উপকার হয় তাহলে তো আর ক্ষতি নাই, তাই না?
না তা নয় বুঝলাম, কিন্তু পাঁচ ঘন্টার ভিতরে পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করতে হবে, তো তোমরা কি করবে এত টাকা দিয়ে? কি করবে তোমরা? আর পাঁচ ঘন্টায় কি পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করা সম্ভব নাকি?
হ, সম্ভব করতে হইব, যেমনে হোক সম্ভব করতে হইব। সম্ভব করার লেগেই তো আমার বাবাই, আমি আর আমার ছোট বোন নিয়ে রাস্তায় ফুটপাতে ব্যবসা খুলছি, দেহ ব্যবসা। চলেন না, চলেন না, আপনি আমাদের দেহটা নেন, বিনিময়ে কিছু টাকা দিন, অল্প কিছু টাকা দিলেই হবে, বিশ্বাস করেন।
আচ্ছা দেখো, আমি বুঝতে পারতেছি, কিন্তু তোমাদের টাকাটা কি এমন ইমার্জেন্সি দরকার যে পাঁচ ঘন্টার ভিতরে মানে দেহ বিক্রি করে হলেও টাকাটা ম্যানেজ করতে হবে? তোমরা কি আমাকে একটু বলবা?
আমার মা হসপিটালে, সেই জন্য টাকাগুলো খুব দরকার। আমার মা হসপিটালে ক্যান্সার রোগ আক্রান্ত, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
দেখেন আমরা মাইয়া হইয়া, আমার বাবা বুড়া মানুষ, আমরা আমার মায়ের মৃত্যুটা মাইনে নিতে পারবো না। আমার মাটারে আপনারা বাঁচান, আপনি অল্প কিছু টাকা নিয়ে বিনিময়ে আমাদের শরীরটা নেন, তাও আমার মাটার একটু বাঁচান।
হাত জোর করতেছি ভাই আপনার কাছে, প্লিজ চলেন।
হ্যাঁ যামু,
সত্যি কইতেছেন আপনি যাবেন? চলেন তাড়াতাড়ি চলেন।
দাঁড়াও, কিন্তু এই জায়গায় না, আমি যাবো তোমার মায়ের হসপিটালে।
আপনি আমার মায়ের হসপিটালে যেয়ে কি করবেন?
হসপিটালে যেটা করবো সেটা হচ্ছে তোমার মায়ের চিকিৎসার জন্য যত টাকা লাগে সব আমি দিব।
সত্যি কইতাছেন?
হ্যাঁ, আমি সত্যি কইতাছি, আমি সব টাকা পয়সা দিব, যত টাকা লাগবে আমি সব দিব। চলো আগে তোমার মায়ের চিকিৎসা করি, বাদ বাকি কথা সব পরে হবে।
চলেন।
চলেন বাবাজি চলেন। আয়।